আপনারা কার গোলাম? একটু মায়া লাগে বলো না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। ও উলামা, ও যুবক বন্ধু, নিজেরে মিটায় দাও। ও কলেজের ছাত্র ভাইরা, নিজেরে মিটায় দাও, নিজেরে গোলাম বইলা পরিচয় দিয়া দাও। তুমি না ঈমান আনছো, তুমি না কলবের মধ্যে ঈমান আনছো, তুমি না বিশ্বাস করছো আমার আল্লাহ এক। আমাদের মুহতারাম আগের দায়ী, আগের ওয়াইজ তিনি বারবার বলেছেন, আমার আল্লাহর পরিচয় এক, কুল হুয়াল্লাহু আহাদ। আমার আল্লাহর পরিচয় এক, আল্লাহ পাক আহাদ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আবার বলেন সুবহানাল্লাহ। এ বন্ধু, কোন দিকে নজর নাই। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহর কথাটা নকল করে আপনাদেরকে শুনে দিয়ে যায়। ওনার কথা নকল করেছেন আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমিরুল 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 উমারা মহিউস সুন্নাহ আমাদের দাদা হুজুর হারদি হযরত রহমতুল্লাহি আলাইহি আবার মহিউস সুন্নাহর কথা নকল করেছেন করাচির হযরত হাকিম মোহাম্মদ আক্তার সাহেব রহমতুল্লাহ আলাইহি। আর হাকিম মোহাম্মদ আক্তার সাহেব রহমতুল্লাহর কথা নকল করেছেন ঢালকা নগরের হযরত আব্দুল মতিন বিন হোসেন দামাত বারাকাতুহুল আলিয়া। আবার নকল করেছেন মুফতি জাফর আহমদ সাহেব ঢালকা নগর পীর সাহেব। আমার বন্ধুগণ, এই ওয়াজগুলো অনেকের ভালো লাগবে না, অনেকে বলবে না না ওয়াজ আমাদের ভালো লাগলো না। এই বয়ান তাদেরই ভালো লাগবে। আমাদের আকাবির আসলাফ বুজুর্গরা বলেন, ভালো দিলের কথা ভালো দিলে তাসির হয়। যার দিল ভালো, ভালো দিলের মধ্যে ভালো দিলের কথা তাসির হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এ যুবক, তুমি যদি মাসুম হইয়া থাকো তাইলে তুমি উঠিয়া চলে যাইও। আর যদি মনে করো আমার গুনাহ আছে, আমার অপরাধ আছে, আমি অন্যায়কারী, আমি দোষী, তাইলে তুমি এই জায়গায় বসিয়া থাকো। আমার দিল বলতেছে আমার মাওলা আজকের মাহফিলে দোয়া কবুল করব, আজকে আমাদের ডাকে আমার আল্লাহ সাড়া দিব। কোন আল্লাহর ওলি জানি বসে আছে, ওই আল্লাহওয়ালার উসিলায় আমার আল্লাহ আমারে আপনারে মাফ করে দিব। একটু মায়া লাগা বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। কেন তুমি আল্লাহ বলে ডাক দিবা না? কেন তুমি আল্লাহ বলে ডাক দিবা না? আল্লাহ ছাড়া তোমার কোনো মালিক নাই। চিৎকার দিয়ে বলো না আল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ গো, তোমার গোলামরা তোমাকে ডাকতেছে, এই গোলামের ডাক তুমি ফেরত দিও না। আওয়াজ দিয়ে বলেন আমিন। হাকিম আক্তার সাহেব রহমতুল্লাহি আলাইহি থানবীর কথা থাকার জন্যে মনে করো দাড়িটা রাখলে আমি বুড়া হয়ে যাব। ওই যুবককে বলতেছি, যুবক তুমি আয়নার সামনে দাঁড়াইয়া খুব অহংকার করতেছ। না না, এখন আমার বয়স হয় নাই, আমি কেন এত তাড়াতাড়ি ইসলামের মধ্যে পুরাপুরি ঢুকবো? আর কিছুদিন যাক বয়স আমার হোক, এরপরে আমি দাড়ি রাখবো। যুবক তুমি খেয়াল করে কথাটা শোনো। করাচির হযরত হাকিম মোহাম্মদ আক্তার সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, মাত্র 7 বছরের একটা বালক, একটা সন্তান, যার ঊর্ধ্বতম পুরুষের নাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নাম হলো শিশু আলী আসগর। 7 বছর বয়সে যার নামাজ ফরজ হয় নাই,
আল্লাহ
জাহান্নামের কি বোঝে? যুবক দেখ, 7 বছরের একটা বালক ছেলে, 7 বছরের একটা বালক ছেলে, নাম হলো শিশু আলী আসগর। এই শিশু আলী আসগর মুরব্বীদের সাথে মসজিদে গেছে।
আল্লাহ
মসজিদে যাওয়ার পর মুরব্বীরা নামাজের পর যার যার মতো নামাজ আনতে বের হয়ে গেলেন। নিজের কাজ খুশুসি ভাবে অথবা ইনফরাদি ইজতেমাই যা আমল আছে করতেছেন।
আল্লাহ
কিন্তু শিশু আলী আসগর মসজিদের কোনায় বসে দুই হাত মাবুদের দরবারে তুলে কান্দের বলে, আল্লাহ, আমি আলী আসগরকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচায় দিও।
আল্লাহ
এ সাদা দাড়িওয়ালারা, এ 30 বছরের যুবকরা, দেখ আমার দিক তাকায় দেখ, আমি আকাবিরদের কাছে যে কি পাইলাম।
আল্লাহ।